সুপ্রিয় দর্শক, আসসালামু আলাইকুম। আশা করি আপনারা সকলে ভালো আছেন। অনেক দিন ধরে আপনাদের একটা আশা আকাঙ্ক্ষা যে জলেশ্বর পীরবাড়ি উরুসের আপডেট কেন আসছে না। এর আগে হয়তো অনেক দিন আগে একটা আপডেট দিয়েছিলাম যে এসওপি অর্থাৎ যে নিয়ম কানুন দিয়েছিল, তো সেটার বিষয়ে একটা আপডেট দিয়েছিলাম। তবে বর্তমান সময়ে আমাদের জলেশ্বর পীরবাড়ি উরুস যেহেতু দিন একদমই কাছে এসেছে, আগামী জানুয়ারি মাসের বাইশ তারিখে যেহেতু আখিরি মোনাজাত হবে, তো আমরা সকলে জানি যেটা আর কি নির্ধারিত ডেট, সেই ডেট মতো কিন্তু আমাদের মোনাজাত হয়। তবে ইসালে সব বা উরুস মেহফিল দুইটা বস্তু কিন্তু আলাদা আলাদা। ইসালে সব উদ্দেশ্য যে মোনাজাত হয়, আখিরি মোনাজাত বাইশ তারিখে হবে, ওটা প্রত্যেক বছরে ডেট আসে, যেহেতু বাংলা ডেটে হয়, তো সেই ডেট মতো কিন্তু প্রত্যেক বছরই একটা ইসালে সব একটা মাহফিল হয়ে থাকে, মানে সভা ইসালে সবের উদ্দেশ্য করে। তো উরুসটা কিন্তু টোটালি ব্যতিক্রম, সেটা আলাদা। তো এই বছর আসলে এই উরুস হবে কি হবে না সেটা নিয়ে কিন্তু অল্প মতানৈক্য রয়েছে। যেহেতু এই আগামী বছর যে দুই হাজার পঁচিশ সালে আমরা অনেকে হয়তো ভাবছি যে উরুস হবে, খুব তোড়জোড়ে উরুস হবে, আবার অনেকে ভাবছি হবে না, যেহেতু গত বছর একটা বিতর্ক হয়ে গেল উরুস নিয়ে, গাছটাও কাটা পড়লো, তো নানান কিছু আর কি ভেবে চিনতে এই মুহূর্ত পর্যন্ত হ্যাঁ উরুস কর্তৃপক্ষ থেকে প্রায় তিনটার মতো আর কি মিটিং হয়ে গেছে। এই মিটিংয়ে এখনও পর্যন্ত কিন্তু কোনো ডিসিশন সেরকম আসে নাই যে আসলে উরুসটা কবে থেকে হবে। তো অনেক দর্শক কিন্তু আমাকেও প্রশ্ন করে থাকেন, কমেন্ট করেন যে ভাই উরুসের নতুন আপডেট কি, আপডেট কি। তো আপডেট আসলে বলতে গেলে এবছর উরুস হবে কি হবে না সেটা কিন্তু আমিও সঠিকভাবে বলতে পারবো না, যেহেতু এখনও পর্যন্ত তিনটা মিটিং হয়ে যাওয়ার পরেও কোনো সিদ্ধান্ত উরুস কর্তৃপক্ষ থেকে হয়নি। তো আমিও সেটাই আপনাদের বলতে চাচ্ছি যে আসলেই কি হবে কি হবে না। হ্যাঁ, মুসাফিরখানার এই পাশে কিন্তু খড়ি কেটে বাঁশ তারপরে কেটে এদিকে কিন্তু রেডি করে রাখছে। তবে এখন এই খড়ি কাটা বা বাঁশ হয়তো উরুসের জন্য হতে পারে, আবার যেহেতু অনেক মুসাফির আসে, অনেক ভক্তরা আসে, তাদের জন্যও হতে পারে যে রান্না বান্না করবে। তো এই মুহূর্তে আমি যতটুকু আর কি দেখেছি বা দেখছি, তো এই এরই মাঝে একটা কথা নিশ্চিত যে উরুস আসলেই কি হবে। তো আপনাদের মনে কিন্তু একটাই প্রশ্ন থেকে যায়, আসলে কি উরুস হবে? তো এখন আমি কিছু বলতে পারবো না, ইনশাআল্লাহ যদি পরবর্তীতে কোনো আপডেট হয়। এই মুহূর্ত পর্যন্ত উরুসের কোনো সেই মতো আপডেট পাওয়া যায় নাই। অনেকবার মিটিং হয়েছে, মিটিং হওয়ার পরেও কিন্তু এখনও পর্যন্ত কোনো সেই মতো খবর পাওয়া যায়নি। তবে এক অংশে যদি বলি যে উরুস হবে, আবার আরেক অংশে যদি দেখি উরুস হবে না, তো এইরকম একটা মতানৈক্যর মাঝে রয়েছে। এখন হবে কি হবে না সেটা পরবর্তীতে ইনশাল্লাহ আপনারা আপডেট পাবেন, যদি হয় তবু পাবেন, আর যদি না হয় তবু পাবেন। তো আপনারা সকলে জলেশ্বর নিউজ টোয়েন্টি ফোর দর্শক আপনাদের সবাইকে আন্তরিক শুভেচ্ছা আমার এই চ্যানেলে, যে সর্বপ্রথম আমার এই চ্যানেল থেকে ইনশাল্লাহ আপডেট পেয়ে যাবেন। যদি উরুস হয় তবু পাবেন, আর যদি না হয় ইনশাল্লাহ তবু পাবেন। তো আজকে এতটুকুই, আবারও দেখা হচ্ছে। ভালো থাকেন, সুস্থ থাকেন, আসসালামু আলাইকুম।